আসসালামু আলাইকুম। আহ, দেখতে পাচ্ছেন আমাদের আহ, বৃক্ষরোপণ কর্মসূচি চলছে সতেরো নং কালীশঙ্করপুর প্রাথমিক বিদ্যালয়, সতেরো নং প্রাথমিক কালীশঙ্করপুর প্রাথমিক বিদ্যালয় আমাদের যেই বৃক্ষরোপণ চলছে, আমাদের যে কিছু চারা নিয়ে আসা হয়েছে। তো আমাদের এই স্কুলে মোটামুটি আমরা আমাদের এই স্কুলে আমরা হচ্ছে কিছু চারা লাগাবো, ফুলের এবং ফলের কিছু চারা লাগাবো, সেই জন্য আর কি আমাদের গর্ত করে রাখছি। একটু পাশে আরেকটা করো। আমাদের প্রধান শিক্ষক হেডমিস্ট্রেস, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হেডমিস্ট্রেস উনি এসে আমাদের উদ্বোধন করবে। আমাদের সংকল্প যুব সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে নারী ও শিশু বিষয়ক সম্পাদক মোহাম্মদ তাহমিনা খাতুন, আরও উপস্থিত আছে আমাদের সংগঠনের সদস্য সিয়াম। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানটির ছাত্র মোহাম্মদ। দেখছেন আপনারা আমাদের মাটি খননের কাজ চলছে, গর্ত করা হচ্ছে গাছ লাগানোর জন্য, চারা লাগানোর জন্য।
আচ্ছা।